হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলেই ভালো আছে। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখছো কিভাবে বেড়াল নিয়ে খেলছে, মনের মধ্যে এক ফুটাও ভয় নেই যে বেড়ালটা কামড়ে দেবে। এর আগে কিন্তু বেড়াল ওকে একবার হাঁচড় দিয়েছে, তথাপিও ও ভয় খাচ্ছে না, বেড়াল নিয়ে খেলছে। এতবার মানা করা হচ্ছে, তথাপিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ওই যে বাড়ি যাচ্ছে, সর সর সর, তোর বাড়িতে আছে কিন্তু সর।
দেখো একবার তোমরা।
গাম্মা খাবো।
ধয় না, ধয় না, কামড় দিবে, ছেড়ে দাও।
ছুঁই না, কামড় দিবে।
কি করছো
কি কি করছো?
দিদি?